সনাতন ধর্মের সবচেয়ে প্রাচীন গ্রন্থ বেদ। বেদ হল ভগবান নারায়ণের আত্মবচন। সৃষ্টির আদিতে মানব হিতার্থে ভগবান নারায়ণ বেদ জ্ঞান প্রদান করেন। শাস্ত্র বা শব্দকোষ অনুসারে ঈশ্বর শব্দের অর্থ হচ্ছে নিয়ন্ত্রণকর্তা, অর্থাৎ যিনি নিয়ন্ত্রণ করেন। হিন্দু পুরাণে তিন আরাধ্য দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হলেন পালনকর্তা এবং শিব হলেন ধ্বংসকর্তা। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতেই পারে, ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের মধ্যে কার উৎপত্তি আগে হয়েছে এবং এদের মূল শক্তির আধারও বা কী? হিন্দু ধর্মের আঠেরোটি পুরাণ থেকে এই বিষয়ের ওপর ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া যায়, যার মধ্যে শিব পুরাণ ও বিষ্ণু পুরাণ থেকে পাওয়া তথ্যকে বেশি গ্রহণযোগ্য বলে মনে করা হয়। এই তিন মহাশক্তি বা ত্রিদেবের উৎপত্তি নিয়ে রয়েছে বেশ কিছু বিতর্ক। বাংলা এবং ইংরাজি সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প ও পুরাণ কাহিনী দিয়ে সাজানো আজ আমাদের এই বিশেষ নিবেদন। আজ আপনার জন্য আমরা নিয়ে এসেছি হিন্দু সনাতন ধর্মের আদি তিন দেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। এই ত্রিদেবের উৎপত্তি কিভাবে হয়েছিল বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বিষ্ণু পুরাণ অনুযায়ী প্রথমে এই মহাবিশ্বে কিছুই ছিল না, সম্পূর্ণ শূন্য ছিল এই মহাবিশ্ব। সেই শূন্যে ছিল শুধুমাত্র এক প্রদীপ্ত গর্ভ, যার নাম হিরণ্যগর্ভ, যার মধ্যে ছিল অসীম ও অনন্ত জ্ঞান। ঋগ্বেদ অনুসারে হিরণ্যগর্ভ থেকেই সৃষ্টি শুরু হয়েছে। পরম ব্রহ্মেরই এক রূপ হলো এই হিরণ্যগর্ভ। এর মধ্যে বিদ্যমান তথ্য হল অসীম ও অনন্ত জ্ঞান। এই হিরণ্যগর্ভ থেকে পরম ব্রহ্ম তার ইচ্ছা অনুসারে বিরাট রূপ ধারণ করলেন। এই বিরাট হলেন পরম ব্রহ্মের আত্মাতত্ত্ব, যা তার জাগ্রত অবস্থাকে প্রকাশ করে। তিনি হচ্ছেন আদিপুরুষ ভগবান শ্রীহরি নারায়ণ। এরপর প্রভু তার মধ্যে বিদ্যমান স্ত্রী অংশ থেকে যোগমায়ার সৃষ্টি করলেন এবং বিরাট রূপ থেকে চতুর্ভুজ রূপ ধারণ করে শ্রী বিষ্ণু নামে যোগ নিদ্রায় মগ্ন হন। এরপর শ্রী বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মফুলের কলি সৃষ্টি হয় এবং শ্রী বিষ্ণুর একটি প্রতিরূপ গিয়ে ওই পদ্মফুলকে প্রস্ফুটিত করেন। ওই প্রস্ফুটিত পদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়। এরপর শ্রী বিষ্ণুর ভ্রুকুটি থেকে একটি রুদ্রাক্ষের সৃষ্টি হয়। পরে শ্রী বিষ্ণুর একটি প্রতিরূপ গিয়ে তার বিস্ফোরণ ঘটিয়ে শিবের সৃষ্টি করেন। এরপর ব্রহ্মা ও শিব শ্রী বিষ্ণুর স্তুতি করেন ও তাদের পরিচয় জানতে চান। তারা বলেন, হে নারায়ণ, জন্ম যখন দিয়েছেন পরিচয়ও দিন। তখন শ্রী বিষ্ণু মধুর হাসি হেসে বললেন, আমিও যা আপনারাও তা, আমার প্রতিরূপ আপনারা। হে পঞ্চমুখী, আপনি ব্রহ্মা, আর হে জটাধারী, হে ত্রিনেত্রেশ্বর, আপনি শিব। আমরা তিনজন ত্রিদেব। শ্রীনারায়ণের এই উত্তরের পর ব্রহ্মা ও শিব তাদের জন্মের উদ্দেশ্য জানতে চাইলেন। তখন শ্রীনারায়ণ বললেন, হে ব্রহ্মা, হে মহেশ, এই সংসারে জন্ম নিলে তাকে কর্মও করতে হয়, আপনাদেরও কর্ম করতে হবে। হে ব্রহ্মা, আপনি সৃষ্টিকর্তা, আপনি সৃষ্টি করবেন। আর হে মহেশ, আপনি সংহারকর্তা, আপনি সংহার করবেন। আর আমি নারায়ণ যখন নিরাকার রূপ থেকে সাকার রূপ ধারণ করেছি, তখন আমাকেও কর্ম করতে হবে। আমি বিষ্ণুরূপে জগতের পালন করব। হে ব্রহ্মা, আপনি গিয়ে সৃষ্টির রচনার প্রারম্ভ করুন। এরপর ব্রহ্মা ও শিব প্রস্থান করলেন। এরপর শ্রী বিষ্ণু শেষনাগের শয্যা থেকে উঠে দাঁড়িয়ে প্রণব মন্ত্র ওম এর উচ্চারণ করলেন। তখন তার বাম হাত থেকে মা মহালক্ষ্মী আবির্ভূত হলেন। তখন মা মহালক্ষ্মী শ্রীনারায়ণকে বললেন, হে পরম শ্রেষ্ঠ, আপনি নিজেই তো সম্পূর্ণ ছিলেন, তবে আমায় কেন সৃষ্টি করলেন? তখন শ্রী বিষ্ণু মধুর হাসি হেসে বললেন, আমি জানি আমি সম্পূর্ণ, আমি সেই প্রদীপের মতো পূর্ণ যার থেকে অন্য প্রদীপ জ্বালালেও তার পূর্ণ আলো পূর্ণই থাকে। তবু হে প্রিয়া, চাঁদ যেমন চাঁদনি ছাড়া, ফুল যেমন সুগন্ধ ছাড়া, সূর্য যেমন তেজ ছাড়া অপূর্ণ, তেমনি আমিও তোমাকে ছাড়া অপূর্ণ। আর আজ থেকে আমি ঘোষণা করছি যে কোনো পুরুষ নারীকে ছাড়া সম্পূর্ণ হবে না, আর এই সম্পূর্ণতাই নতুন প্রজন্মকে জন্ম দেবে। আর তোমাকেও একটি বর দিচ্ছি, আমার নাম আজ থেকে লক্ষ্মীপতি এবং আমার নারায়ণ নামের পূর্বে তোমার নাম যুক্ত হবে। আমার নাম আজ থেকে লক্ষীনারায়ণ। তখন মা লক্ষ্মী বললেন, তোমায় কোটি কোটি প্রণাম শ্রীহরি, এবার আমার কাজ বলে দিন। শ্রী বিষ্ণু বললেন, তুমি আমার প্রেরণা, আমি তোমার কাছ থেকে প্রেরণা পেয়েই সৃষ্টি পালন করব, আর তুমি ব্রহ্মার সৃষ্ট প্রাণীদের উপর ধনের বর্ষা করবে। এরপর শ্রী নারায়ণ ব্রহ্মার কাজের সহায়তার জন্য যোগ নিদ্রায় মগ্ন হলেন এবং যোগের মাধ্যমে ব্রহ্মাকে শক্তি প্রদান করতে থাকলেন। এই ছিল বিষ্ণু পুরাণ অনুযায়ী ত্রিদেবের উৎপত্তি। এখন আমরা জানব শিব পুরাণ অনুযায়ী ত্রিদেবের উৎপত্তির কাহিনী। শিব পুরাণ অনুযায়ী ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই ত্রিদেবের মধ্যে প্রাচীনতম হচ্ছেন শিব। তিনি বাকিদের সৃষ্টি করেছেন। শিবপুরাণ তেমনই বলছে। তিনি আসলে স্বয়ম্ভূ, তাকে কেউ সৃষ্টি করেননি, তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছিলেন। যখন কিচ্ছু ছিল না তিনি ছিলেন, আবার যখন সব ধ্বংস হয়ে যাবে তখনও থেকে যাবেন তিনি। তবে আরও একটি কাহিনী রয়েছে। শিবপুরাণ অনুযায়ী ব্রহ্মা ও বিষ্ণুর কলহের ফলে নাকি আবির্ভূত হয়েছিলেন ভগবান শিব। কি সেই কাহিনী? একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে প্রবল সংঘর্ষ হয়, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ এই বিষয় নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, তখন আচমকাই সেখানে আবির্ভূত হলো এক প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ। সেই স্তম্ভের শুরু কোথায়, কোথায় বা শেষ, তার যেন তল পাওয়া যায় না। এরপরই শোনা গেল এক দৈববাণী। কোন সুদূর থেকে ভেসে আসা সেই স্বর দুই দেবতাকে জানিয়ে দিল, ওই স্তম্ভের আদি ও অন্ত যিনি খুঁজে বের করতে পারবেন তিনি শ্রেষ্ঠ। সঙ্গে সঙ্গে একটি হাঁস হয়ে আকাশমুখে ভেসে চললেন ব্রহ্মা। অন্যদিকে বিষ্ণু শুকরের বেশে জমি খুঁড়ে স্তম্ভের শেষাংশ অনুসন্ধানের চেষ্টা করলেন। সময় গেল, কিন্তু তারা সেই স্তম্ভের শুরু বা শেষ কিছুই খুঁজে পেলেন না। ভগবান বিষ্ণু সেই জ্যোতির্লিঙ্গের শেষ প্রান্ত খুঁজতে সক্ষম না হলে নিজের পরাজয় স্বীকার করেন, কিন্তু ভগবান ব্রহ্মা শ্রেষ্ঠত্বের লোভে সেই জ্যোতির্লিঙ্গের শেষ প্রান্ত খুঁজে না পাওয়ার পরেও নিজেকে বিজয়ী ঘোষণা করেন। তখনই তাদের সামনে আবির্ভূত হলেন শিব, যেন তিনি অপেক্ষমান তাদের জন্য। শিবকে দেখার পর ব্রহ্মা ও বিষ্ণু বুঝতে পারলেন তাঁর স্বরূপ। আসলে এই জ্যোতির্লিঙ্গ ছিল স্বয়ং দেবাদিদেব মহাদেব, যার আদি অন্ত কিছুই ছিল না। ব্রহ্মার এই পাপের কারণে ভগবান শিব তাকে অভিশাপ দেন যে আপনার দ্বারা সৃষ্ট এই জগতে আপনার কখনো পুজো হবে না। সেই সঙ্গে কেতকী নামক একটি অতি সুন্দর পুষ্প, যাকে ফুলের মধ্যে সবথেকে উত্তম এবং ভগবান শিবের প্রিয় ফুল হিসাবে উৎপন্ন করা হয়েছিল, কিন্তু ওই ফুল ভগবান ব্রহ্মার অসত্য বচনকে সাক্ষীস্বরূপ সমর্থন করে অধর্ম ও পাপের ভাগী হয়েছিলেন। তাই ভগবান শিব কেতকী পুষ্পকে অভিশাপ দিয়েছিলেন যে কোনো পূজায় এই ফুল ব্যবহার করা হবে না। এবং এরপর ভগবান শিব কাল ভৈরব রূপ ধারণ করে ভগবান ব্রহ্মার অহংকারী পঞ্চম সৃষ্টিকে তাঁর শরীর থেকে আলাদা করে দিয়েছিলেন। এবং এরপর শিবের চিরন্তন তথা আদি অন্তহীন রূপকে প্রত্যক্ষ করে তাঁরা বুঝতে পারলেন শিবের আসল পরিচয়। এভাবে বিভিন্ন পৌরাণিক তথ্য পর্যবেক্ষণ করলে বোঝা যায় এক এক ক্ষেত্রে এক এক আরাধ্যকে আদি বলা হয়েছে। আজকের ভিডিওতে আপনারা জানলেন ত্রিদেবের মধ্যে কার উৎপত্তি সবথেকে আগে হয়েছে।